এই দুষ্ট, কি হয়েছে? তোমার মেয়ে লাগবে? তোমার মেয়ে লাগবে আমাকে বলবো না? আমি তো ফ্রি মাইন্ডেড ওয়াইফ। তোমার মেয়ে লাগলে তুমি সোজা আমাকে বলবা, আমি তোমাকে ম্যানেজ করে দেব।
কি বলছো তুমি এসব?
ঠিকই বলেছি। আমি টিপিক্যাল বাঙালি ওয়াইফ না, আমি ফ্রি মাইন্ডেড মেয়ে। তুমি আমাকে বলতেই পারো, মাঝে মাঝে মানুষের রুচি চেঞ্জ হতে পারে, আমি এটা বুঝি। তোমার যদি নতুন নতুন ফ্লেভারের মেয়ে খাইতে ইচ্ছা হয় তুমি আমাকে বলবা, কোনো প্রবলেম নেই। আমার অনেক সুন্দর সুন্দর সুইট সুইট বান্ধবী আছে, আমি তোমাকে অ্যারেঞ্জ করে দেবো।
এই কি বলছো তুমি এসব? তুমি আমার হবু ওয়াইফ, দুদিন পরে আমাদের বিয়ে হবে, আর সেই কিনা তুমি বলছো অন্য মেয়েকে আমার হাতে তুলে দিবা?
ইয়েস ইয়েস ডার্লিং, আমি তো তোমাকে অন্য মেয়েদের হাতে তুলে দেবো না, তোমাকে তুলে দেবো হচ্ছে আমার বান্ধবীদের হাতে। আমার বান্ধবীরা যদি তোমাকে পায়, উফ তুমি যা সুইট, তোমাকে একদম ছিঁড়ে ছিঁড়ে খাবে।
এইসব কথা বলতে তোমার মুখে পাচ্ছে না?
একটু পাচ্ছে না, কারণ তুমি একটু খ্যাত আছো। লেখাপড়া করলেই শুধু হয় না, বুঝছো, অনেক কিছু শিখতে হয়। তুমি তো কিচ্ছু শিখো নাই, খ্যাতি রয়ে গেছো।
আমি খ্যাত?
অফকোর্স তুমি খ্যাত। তুমি খ্যাত না হলে কি আর ওই রিক্সাওয়ালা মেয়ের কাছে যাও? হ্যাঁ, কোথাকার কে টাকার জন্য মেয়েকে বিয়ে দিতে পারছে না, সেখানে গিয়ে তুমি টাকা ঢালছো। আরে বাবা, তোমার যদি টাকা খরচ করা এতই শখ হয়, তুমি কোথায় যাবে? তুমি ক্লাবে যাবে, ট্যুরে যাবে, মেয়ে মানুষ নিয়ে ফুর্তি করবে, তোমার যা ইচ্ছা তা করো। বাট চৌধুরী বাড়ির ছেলে হয়ে তুমি কোথাকার কোন মহিলা তার মেয়েকে বিয়ে দিতে পারছে না, তুমি বস্তিতে গিয়ে পড়ে আছো, ওইখানে গিয়ে টাকা খরচ করছো, এগুলো কি তোমাকে মানায় বলো?
বুঝতে পেরেছি।
কি বুঝতে পেরেছো?
এই চৌধুরী বাড়ির বউ হওয়ার সকল যোগ্যতাই তোমার মধ্যে আছে, মানে এই বাড়ির সবার সাথে তোমার খুব ভালো মিল আছে।
তুমি আমাদের মতো হয়ে যাও, দেখবা লাইফটা কত এনজয় করতে পারবা।
বুঝতে পারছি, আমার ওটা হওয়ার দরকার নেই, আমি যেমন আছি তেমনই ভালো। এখন তুমি কি তোমার রুমে যাবা না এখানে থাকবা?
যাবো না তো, আমি এখানেই থাকবো।
আচ্ছা তাহলে তুমি থাকো, আমার একটু কাজ আছে, আমি আসছি।
আরে আমি একা থাকবো নাকি? আমি তোমার সাথে থাকবো।
আমার বাইরে কাজ আছে, ছাড়ো।
আহা, দুদিন পরে তুমি আর বড় হতে যাচ্ছ না, একটু আগে আগে হলে সমস্যাটা কোথায়?
অনেক সমস্যা আছে।
মনে লজ্জা মরে যেতে ইচ্ছে করতেছে। আমার নিজের পেটের ছেলে আমার সাজগোজ নিয়ে কথা বলে, খোঁটা মারে। আমার কি ইচ্ছে করতেছে জানো, ওই ফকিন্নির বাচ্চাকে ধরে এনে পিটাই।
কাল ওই বাড়িতে যাব। এই আসিফ, তুই আমার সাথে যাবি? ওই মহিলা কি করে আমার ছেলের পেছনে তার মেয়েকে লেলিয়ে দিয়েছে তার জবাব চাইবো আমি।
বাবা, আপনার ছোট ছেলেকে কি করবেন?
আর ছোট ছেলেকে কি করবে? আশ্চর্য ব্যাপার, তোমার বোনের সাথে তো বিয়ে হবেই।
শুধু বিয়ে হলেই হবে না, বিয়ে হলেই ও চেঞ্জ হবে না। ওকে বিয়ে দিয়ে তারপর হানিমুনে বিদেশ পাঠাইতে হবে। বিদেশ যাওয়ার পরে আমার বোন যদি ওকে চেঞ্জ করতে পারে, মানে স্মার্ট বানাইতে পারে, তাহলে দেশে এসে কোনো গরিব অটোওয়ালা মেয়ের দিকে আর তাকাবে না।
ইয়েস।
কি বলতেছো তুমি? হ্যাঁ, ও যাবে বিদেশ? না না, কোনো দরকার নেই।
আছে, দরকার আছে। আবির বিদেশে যাবে, বৌমা একদম ঠিক বুদ্ধি দিয়েছে। ও যদি দেশে থাকে আমার টাকা পয়সা গরিব মানুষকে দান করতে করতে আমাকে ফতর বানিয়ে ফেলবে। যাক বিদেশে যাক।
পাঠিয়ে দাও ওকে, বিদেশেই পাঠিয়ে দাও। যে ছেলে মায়ের সাজগোজ নিয়ে কথা বলে ওর দেশে থাকা কোনো রাইট নেই।
আরে সাজগোজ রে, তোমার এই সাজগোজ সাজগোজ আর বলবা না একবারও। ওগুলো শুনতে শুনতে কান নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, আমি করলেই তো দোষ। আর তোমরা যে বাপ বেটা মিলে কি করো, সারাদিন একসাথে ড্রিঙ্ক করো, সেটা কোনো সমস্যা নাই?
আরে মা, তুমি যাও না, আমি আর বাবা যে ফ্রেন্ড, আমরা সবকিছু একসাথে করি। এত এত কিছু বলার কি আছে?
আমি কথা বলবো না? ওকে ফাইন, আমি কোনো কথা বলবো না, চুপ থাকবো, এখানে বসবো না।
আহা।